আপনাদেরকে যদি আমি লাইভ দেখাই, এই দেখেন, ডাইরেক্ট কাতার থেকে লাইভ চলতেছে। বর্তমানে ইরান কাতারের উপরে বোমা হামলা করছে। এই দেখেন, আসমানের উপর দিয়ে বোমাগুলা চলতেছে। তো কাতারের যে সেনাবাহিনীগুলা রয়েছে, ওরা কিন্তু বোমাগুলা কিন্তু অনেক বোমা মানে নিচে না নামার জন্য ওরা চেষ্টা করতেছে। তো আমি কিছুক্ষণ আগে কাতার কথা বলছি, আমার অনেক ফ্রেন্ড বান্ধব আছে সবার সাথে। আসলে অনেকের মোবাইলে ফোন যাচ্ছে না, অনেক জায়গাতে কারেন্ট নাই, কারেন্ট আর কাতার যত লোক আছে সবাই বর্তমানে বাসাতে নাই, বাসা থেকে সবাই বের হয়ে গেছে। একটু আগে আমার ফ্রেন্ড একটা কল দিল যে ও শুয়েছিল, তো বোমার হামলা শুনে নাকি ও ঘুম থেকে উঠছে। গাইস, এই দেখেন, আমি যদি আপনাদেরকে, এই দেখেন, এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার দিবেন। আর আপনাদের যারা বাংলাদেশ থেকে এই লাইভটি দেখতেছেন, যাদের আত্মীয় স্বজন কাতারে আছে, একটু এই দেখেন, এই দেখেন লাইভ চলতেছে, এই দেখেন, দেখতেছেন? বর্তমানে আকাশের উপরে ইরান অনেক বোমা হামলা করছে কাতারের উপরে। তো কাতারিরা চেষ্টা করতেছে বোমা না ফুটার জন্য। এই দেখেন গাইস, এগুলো কিন্তু লাইভ চলতেছে। সো সবাই ভিডিওটি শেয়ার দিবেন, আর শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেয়ার, এজন্য বললাম যে ভিডিওটি শেয়ার দিবেন, কারণ হচ্ছে যারা কাতারে আছে আসলে সবাই জানে না, অনেকেই জানে না, যারা রুমের ভিতরে আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।